আসসালামু আলাইকুম। শুক্রবার মার্কেট বন্ধ। আসলে সালমান এফ রহমানকে নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। এই লোকটা কিভাবে শেয়ার মার্কেটকে একেবারে খাদের কিনারে নিয়ে গিয়েছিলেন। এখন বর্তমানে উনি, আমি যখন কথা বলতেছি তখন উনি 10 দিনের রিমান্ডে। তা আসলে জীবনে টাকা পয়সাই যে সব সেটাও না, মান সম্মানেরও ব্যাপার আছে। একটা মানুষের কত টাকার দরকার, কতটুকু লোভ থাকার দরকার, সেটা হচ্ছে দেখার বিষয়। আশা করি পুরো ভিডিওটা শুনবেন। সর্বপ্রথম সে যেটা করছে শেয়ার মার্কেট নিয়ে, ব্যাংকের কথা বাদে দিলাম, যেমন অগ্রণী ব্যাংকের সে অর্ধেক মূলধনের টাকা সে খেয়ে ফেলছে অগ্রণী ব্যাংকের। আর শেয়ার মার্কেটকে নিয়ে সে যেটা করছে, এই বেক্সিমকো সূচক বন্ড যখনই মার্কেট একটু ভালো হতো তখনই সে সূচক বন্ডের নামে টাকা উত্তোলন করতো। এই ঘটনাটা কয়েকবার করছে গত 3 বছরে। এখন দেখেন কি অবস্থা, সে 59 টাকায় তার মার্কেট ভ্যালু, অথচ সে ক্যাশ ডিভিডেন্ড দিছে 22 সালে 5.8%। এবং দেখেন পাবলিকের কাছে কিন্তু সে অনেকগুলো শেয়ার ধরা দিছে, ইনস্টিটিউটগুলোর কাছে 29 লাখ শেয়ার আছে, তার কাছে কিন্তু তেমন কিছু নাই। এই সূচক বন্ড দিয়ে সে মূলত সব তার মানে একছত্র আধিপত্য ছিল, কোনো কিছু করার সুযোগ ছিল না কারো হাতে তার অন্যায়ের প্রতিবাদ করার। এই সূচক বন্ড দিয়ে সে মার্কেট থেকে, মার্কেট একটু ভালো হতে গেলেই সে মার্কেট থেকে টাকা উঠে নিছে। তারপর সে আরেকটা কাজ করছে, সেটা হচ্ছে তার এই যে বেক্সিমকো শেয়ার, বেক্সিমকো শেয়ার এই মুহূর্তে চলতেছে 115 টাকা, অথচ এই শেয়ারটা 15-20 টাকা থেকে এই জায়গায় আসলো, সে 10% ক্যাশ দিছে। এই টেনে টেনে সে শেয়ারটাকে 115 টাকা পর্যন্ত নিয়েছে। নেওয়ার পরে সে যখন দেখছে যে এটা আর হচ্ছে না, তখন সে আইসিবি কে দিয়ে সে শেয়ারগুলো ক্রয় করাইছে। এত মানে টপে গিয়া শেয়ারগুলো ক্রয় করতে হয়েছে, বাধ্য করছে সে আইসিবিকে শেয়ারগুলো ক্রয় করার জন্য। বা আইসিবিকে সরে ধরে দিয়ে শেয়ারগুলো সে আস্তে মার্কেট থেকে বের হয়ে গেছে। এখন পরিস্থিতি এমন হয়েছে যে আইসিবিও এখন আর মার্কেট যে সাপোর্ট দিবে, মার্কেটের ওই সাপোর্ট দেওয়ার মতো ক্ষমতা নাই। কারণ হাই দামে শেয়ারগুলো সে কিনে নিতে বাধ্য হয়েছে, আইসিবিকে বাধ্য করা হয়েছে, যতটুকু নিউজও দেখলাম। আইসিবি এভাবে দুর্বল হয়ে গেছে, আইসিবির পক্ষে এখন আর নতুন করে কোনো শেয়ার কেনার সুযোগ নাই।
তাকে প্রধানমন্ত্রীর অফিসে একদিন জিজ্ঞেস করা হয়েছিল সালমান এফ রহমানকে যে আপনি শেয়ার বাজারে এইভাবে যে পতন হচ্ছে এটাতে কিভাবে বের হয়ে যাওয়া যায়। উনি এটার উত্তরে বলছে যে এর থেকে আরও অনেক বড় বিষয় আছে, শেয়ার বাজার অর্থনীতির জন্য এত ইম্পর্টেন্ট বিষয় না। হ্যাঁ, শেয়ার মার্কেট এত ইম্পর্টেন্ট বিষয় না, অর্থনীতির অন্য বিষয়গুলো না ভাবার মতো বেশি দরকার। শেয়ার বাজার নিয়ে এই মুহূর্তে সরকার কিছু ভাবতেছে না। আমার মনে আছে উনি সরাসরি এই কথাটা বলছে, শেয়ার বাজার নিয়ে সরকার তো ভাবে না, কারণ ভাবার দরকার নাই, উনি যতটুকু কালেকশন করে নেওয়ার দরকার সেটা নিয়ে গেছে উনি। ওনার এই গত 6 মাসের যে 7 মাসের যে 1400 পয়েন্টের মতো মাইনাস হলো, উনি এখান থেকে প্রায় 650 কোটি টাকার মতো উনি কালেকশন করে নিয়ে গেছে এই গত এই 1400 পয়েন্ট মাইনাস হওয়ার ভিতরে। উনি গত 3 বছরে প্রায় 3,500 কোটি টাকা শেয়ার বাজার থেকে নিয়ে গেছে। এই শুশুক বন্ড দিয়ে, বেক্সিমকো শেয়ার দিয়ে, সব কিছু মিলে, আইএফআইসি ব্যাংকের শেয়ার দিয়ে। ওনাকে প্রশ্ন করা হলো, উনি বলতো যে আমি মার্কেটে যেভাবে প্লে করে আমি তো সেভাবে করছি, সেভাবে করে নিয়ে গেছে। তো এখন উনি কোথায়? এখন তো উনি জেলে, রিমান্ডে আছে। কত মানুষের হাহাকার ওনার শুনতে হইতেছে এখন। এই সালমান এফ রহমানের কারণে এই বাজারটা গত 15 বছরে কোনোভাবে দাঁড়াইতে পারে না। এখন সবাই বলতেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন 1996 সালে যে কেলেঙ্কারি করলো উনি, তখন ওরা রিপোর্ট করছে। ওই রিপোর্ট করার জন্য শিক্ষককে পরবর্তীতে দক্ষিণ আফ্রিকায় চলে যেতে হয়েছে। উনি ওই শিক্ষককে বাংলাদেশে থাকতে দেন নাই। তো শেখ হাসিনা, সালমান এফ রহমান এরা মানে আর্থিক খাত, বিশেষ করে ব্যাংক খাত, শেয়ার মার্কেট, মানে আর্থিক খাতগুলোকে এমনভাবে ধ্বংস করে দিয়েছেন যে এখন যে উঠে দাঁড়াবে এই কি বলে এই আর্থিক খাতগুলো, এখন যারা ক্ষমতায় এই গত 5-10 দিন যারা হলো আসতে, ওনারা তো হতবাক যে এই অবস্থা। এস আলম গ্রুপ একটা আছে, তারা সহকারে যা করছে, মানে অন্যায়কারী খুব বেশি না, অন্যায়কারী অল্প কয়েকজন, অন্যায়কারী অল্প কয়েকজন, এই অন্যায়কারীরাই পুরো আর্থিক খাতকে ধ্বংস করে দিছে। এখন আমি বলতে চাই, আমার যেটা কথা সেটা হচ্ছে যে এই সালমান এফ রহমানের যে শেয়ারগুলো আছে, তার বেক্সিমকো ফার্মা আছে, বেক্সিমকো আছে, দেখি বেক্সিমকোর থাকে বা কী হবে, দেখেন ফান্ডামেন্টালে কি আছে।
তার এটার কি বলে অথরাইজ ক্যাপিটাল আছে, মার্কেট ক্যাপিটাল আছে, সরি পেইড আপ ক্যাপিটাল সে দিচ্ছে 898 কোটি টাকা। দেখেন আপনারা, পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 897 কোটি টাকা, সে মার্কেটে পেড করছে, তার মূলধন এটা। আর অথচ সে এটার কি বলে লং টার্ম লোন হচ্ছে তার 4584 কোটি টাকা, আর শর্ট টার্ম লোন হচ্ছে 1372 কোটি টাকা। তার এটার কি বলে রিজার্ভ সারপ্লাস কী আছে কি দেখে সে আল্লাহ জানে, 7300 কোটি টাকা। আমার কাছে মনে হয় রিজার্ভ এবং সারপ্লাস যেটা আছে এটা 2000 কোটি টাকা হবে কিনা সন্দেহ আছে। এটা হচ্ছে বেক্সিমকোর অবস্থা দেখেন। এরপর দেখেন আপনি বেক্সিমকো ফার্মা দেখেন, বেক্সিমকো ফার্মার কী অবস্থা। বেক্সিমকো ফার্মার অবস্থা হচ্ছে তার পেইড আপ হচ্ছে 746 কোটি টাকা, আর সে লং টার্ম লোন আছে তার 255 কোটি টাকা, আর শর্ট টার্ম লোন আছে তার 806 কোটি টাকা। হ্যাঁ, তো রিজার্ভ সারপ্লাস আছে 3395 কোটি টাকা। এখানে হয়তো কিছু টাকা আছে। এই টাকাগুলো দিয়া বেক্সিমকোর টাকাগুলো দিয়া, শাইনপুকুরের টাকা, এই সমস্ত যতগুলো রিজার্ভ সারপ্লাস আছে এই কোম্পানিগুলোর যে অ্যাসেট ভ্যালু আছে এগুলা এখন কাজে লাগাইতে হবে দেশের। ওনার এই সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করে সরকার এই যারা আসছে এখন তাদের এই নতুন করে মার্কেটে শেয়ার মার্কেট ব্যাংকের যে দেনা আছে উনি এই সব কিছু মিলাই এই বাজারটাকে ঠিক করতে হবে। ব্যাংকগুলোর দেনা পরিশোধ করতে হবে, উনি যত টাকা শেয়ার মার্কেট থেকে কেলেঙ্কারি করে নিয়েছে ওগুলো ঠিক করতে হবে। এখানে প্রশাসক বসায় এটার প্রফিটটা মার্কেটে ইনভেস্ট করতে হবে, এছাড়া অন্য কোনো পথ নাই। আর ওনাকে 10 দিনের রিমান্ড না দিয়ে ওনাকে একসাথে 10 বছরের রিমান্ডে নিয়ে যাওয়া দরকার, যাতে ঠিক হয়ে যেত উনি। একটা লোকের এক জীবনে কত টাকার দরকার। এই হচ্ছে অবস্থা ওনার। উনি আসলে মার্কেটটাকে শেষ করে দিয়ে চলে গেছে। এখন সবাই কথাবার্তা বলতেছে এবং সর্বশেষ যে মাসরুর রিয়াজকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ইয়ে হিসেবে নিয়োগ দেওয়া হলো, গত 2-3 দিন আবার বন্ধ করে দেওয়া হলো কমিশনার হিসেবে, চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়ার কথা ছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। উনিও কিন্তু সালমান এফ রহমানের সাথে ওনার কয়েকটা ছবি ছিল, ওনার সাথে একটা যোগসূত্র আছে, সে কারণে ওনার নিয়োগটা বন্ধ করে রাখা হয়েছে। আশা করি নতুন কেউ কাউকে হয়তো নিয়োগ দেবে। সব জায়গায় ভালো ভালো লোক নিয়োগ দিচ্ছে, শুধু ঘুরে ফিরে এসে ওই একই জায়গায় এসে ঝামেলাটা হয়ে যায়। আশা করি নতুন কেউ নিয়োগ পাবে, ভালো কেউ নিয়োগ পাবে। আমি মনে করি সেনাবাহিনীর থেকে কোনো লোক, সেনাবাহিনীর থেকে 2-3 জন লোককে এখানে নিয়ে আসা উচিত, যারা সৎ এবং যোগ্য এবং এই বাজার সম্পর্কে বুঝে, তাদের কাউকে এখানে আনা উচিত। এনে আগে এখানে যারা আছে চোর বাটপার যারা আছে এদেরকে আগে নিয়ন্ত্রণ করা উচিত। এই চোর বাটপার কয়েকটাকে নিয়ন্ত্রণ করা হলেই বাকিটা ঠিক হয়ে যাবে। আমার কিছু লোকের কথা খুব মনে পড়ে, ব্যাংকার্স অ্যাসোসিয়েশনে যে কী বলে সাইদুর রহমান, মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি সাইদুর রহমান, উনি কোথায় আছে? ওনাকে একটু দেখার দরকার। তারপরে যায় লালি সাহেব কোথায় আছে, আবু আহমেদ সাহেব কোথায় আছে, ইমন সাহেব কোথায়, ওনারা আসলে কোথায় আছে, ওনারা কী বলতে চায় এখন? হ্যাঁ, ওনারা কিছু লোক আসলে মার্কেটটাকে এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে সালমান এফ রহমানের সাথে মিলিয়ে এই লোকগুলো আসলে মার্কেটটাকে শেষ করে দিয়েছে। গুটি কয়েক লোক, গুটি কয়েক লোকের মার্কেটটাকে শেষ করে দিয়েছে। মার্কেটের ওই দিন দেখলাম একজন বললো যে মার্কেট এত উপর উঠতেছে, দেশের অর্থনৈতিক অবস্থা এত ভালো হয় না যে মার্কেট এত উপরে উঠতেছে। এটা ঠিক আছে, কিন্তু মার্কেট যে 1400 পয়েন্ট মাইনাস হয়েছে, দেশের অর্থনৈতিক অবস্থা এতই খারাপ ছিল না যে 1400 পয়েন্টের মতো মাইনাস হতে হবে, কিন্তু সেটাও হয়েছে। আশা করি এখন মার্কেট ভালো হবে। গতকালকে, গত কয়েকদিনের যতটুকু দেখা যাচ্ছে যে 1000 কোটি টাকার মোটামুটি লেনদেন হচ্ছে, একটা আস্থা আছে। আশা করি হয়তো সামনের দিনগুলোতে ভালো হবে। আর সালমান এফ রহমানের অবশ্যই কঠিনভাবে বিচার হওয়া উচিত, এই আশাবাদ রাখতেই পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।